আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Ridika Ahsan. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। গেল ত্রিশ বছরে এপ্রিল মাসে তাপমাত্রা এমন ভয়াবহ রূপ ধারণ করেনি। এক সপ্তাহের মধ্যে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে। বর্তমানে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ঘুরপাক খাচ্ছে। তাপমাত্রা আরও বাড়ার আভাস দিয়ে আবহাওয়া অধিদপ্তর বলেছে, এই তাপপ্রবাহ আরও বিস্তার লাভ করতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Dhaka সহ দেশের যেসব স্থানে গত সাত দিন ধরে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, গত ত্রিশ বছরের একই সময়ের গড় তাপমাত্রার তুলনায় তা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি বলে আবহাওয়া অফিসের তথ্য থেকে জানা গেছে। তেইশ এপ্রিলের ঢাকার গড় তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। চলতি বর্ষাপূর্ব মৌসুমে দেশে এখন পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। একই সঙ্গে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি হওয়ায় অনুভূত হচ্ছে আরও চার থেকে পাঁচ ডিগ্রি বেশি তাপমাত্রা। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক সংবাদ মাধ্যমকে বলেন, আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় প্রকৃত তাপমাত্রার চেয়েও চার থেকে পাঁচ ডিগ্রি বেশি তাপমাত্রার গরম অনুভূত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, একটি নির্দিষ্ট তারিখে একটি স্থানের গড় তাপমাত্রা ত্রিশ বছরের তাপমাত্রার গড় করে গণনা করা হয়। Dhaka শহরের বাইশ এপ্রিলের গড় তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এ বছরের বাইশ এপ্রিল তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, যা গড়ের চেয়ে চার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি বেড়েছে। একই দিনে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোর, খুলনা ও চুয়াডাঙ্গায় চল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। জেলাগুলোর গড় তাপমাত্রা হল পঁয়ত্রিশ দশমিক সাত, চৌত্রিশ দশমিক সাত ও ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ মঙ্গলবার খুলনায় তাপমাত্রা গড়ের চেয়ে পাঁচ দশমিক নয় ডিগ্রি, যশোরে চার দশমিক নয় ডিগ্রি ও চুয়াডাঙ্গায় চার দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। একুশ এপ্রিল চুয়াডাঙ্গায় এবছরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। তাপপ্রবাহের কারণে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট সময় শেষ হচ্ছে বৃহস্পতিবার সকালে। আবহাওয়াবিদরা বলছে, চলতি মাসের শেষ পর্যন্ত তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। শুধু তাই নয়, দেশের ছয় জেলা আর পঁয়ত্রিশ জেলার ওপর দিয়ে মাঝারি ও মৃদু ধরনের তাপমাত্রা বয়ে যাচ্ছে। সে তাপমাত্রা আরও বাড়ার আভাস দিয়েছে। পাশাপাশি এই পরিস্থিতি আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। Happy Rahman, Padma news.
চলতি মাসে তিন দফা বাড়ানোর পর পরপর দুদিন সোনার দাম কমল। সবথেকে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনা দুই হাজার একশো উনচল্লিশ টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এতে ভালো মানের প্রতি ভরি সোনার দাম হয়েছে এক লাখ চোদ্দ হাজার একশো একান্ন টাকা। বুধবার এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বিকেল থেকে নতুন দাম কার্যকর হয়েছে। এর আগে মঙ্গলবার সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরির দাম তিন হাজার একশো আটত্রিশ টাকা কমিয়ে এক লাখ ষোলো হাজার দুইশো নব্বই টাকা করা হয়। উপজেলা নির্বাচনে মন্ত্রী ও এমপিদের নিকট আত্মীয় এবং স্বজনদের প্রার্থী না হতে দলীয় যে নির্দেশনা দেওয়া হয়েছে তা না মানলে সময়মতো সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার দুপুরে ঢাকার ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। কাদের বলেন, নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক সময়সীমার বাইরেও মনোনয়ন প্রত্যাহার করা যায়। এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সময় আছে। দলীয় নির্দেশনা অমান্য করলে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেয়ার ব্যাপারে চিন্তা করা হবে। সময় মতো এ সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে গ্যাটকো দুর্নীতি মামলায় অভিযোগ গঠনের শুনানির দিন পিছিয়ে পঁচিশ জুন ঠিক করেছেন আদালত। ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক আলী হোসেনের আদালত বুধবার দুপুরে বেগম খালেদা জিয়ার অব্যাহতির বিষয়ে শুনানির দিন ঠিক করা ছিল, কিন্তু খালেদা জিয়ার প্রধান আইনজীবী দেশের বাইরে থাকায় অভিযোগ গঠনের শুনানি পেছানোর আবেদন করা হয়। আদালত আবেদন মঞ্জুর করে অভিযোগ গঠন শুনানির জন্য নতুন তারিখ ধার্য করেন। মামলাটিতে পনেরো জন আসামির মধ্যে চোদ্দ জনের অব্যাহতির বিষয়ে শুনানি শেষ হয়েছে। সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দু হাজার সাত সালে দুই সেপ্টেম্বর তেজগাঁও থানায় এ মামলা করে দুর্নীতি দমন কমিশন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে মঙ্গলবার হুট করে সাংবাদিকদের ওপর হামলার ঘটনা ঘটে। এতে প্রায় বিশ জন সাংবাদিক আহত হন। এ ঘটনার প্রতিবাদে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচারের দাবিতে বুধবার মানববন্ধন করেছে বিনোদন সাংবাদিক সহ অন্য সাংবাদিকরা। বক্তারা অবিলম্বে এ ঘটনার বিচার দাবি করেন। এ ঘটনার সঙ্গে জড়িত অভিনেতা জয় চৌধুরী, শিবা শানু ও আলেকজান্ডার বোকে সমিতি থেকে সদস্যপদ বাতিল সহ অন্যান্য শাস্তি দেওয়ার দাবি করেন। এদিকে ঘটনার তদন্তের জন্য এগারো সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। পাকিস্তানের মাটিতে ভারত খেলতে না চাওয়ায় সর্বশেষ এশিয়া কাপ আসর বসেছিল হাইব্রিড মডেল অনুসারে। ফলে পাকিস্তানের একক আয়োজক সত্ত্বে ভাগ বসায় শ্রীলঙ্কা। আগামী বছর আরও বড় টুর্নামেন্ট আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের দায়িত্ব পেয়েছে বাবর আজমদের দেশ। তবে এবারও বেঁকে বসেছে ভারত। ফলে উনিশশো ছিয়ানব্বই সালের পর প্রথম কোনো আইসিসির ইভেন্টের আয়োজনেও তারা ঝামেলায় পড়েছে।
ভারত পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েনের কারণেই যে বারবার এমনটা ঘটছে এ খবর পুরনো। শোনা যাচ্ছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আসরও নাকি হাইব্রিড মডেল অনুসারে আয়োজনের দাবি তুলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। ভারতের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি একটি নির্বাচনী জনসভার মঞ্চে অজ্ঞান হয়ে পড়েন। বুধবার মহারাষ্ট্রের যুবমলে ঘটনাটি ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, যুবমলের পুসাদের একটি জনসভায় কথা বলছিলেন নীতিন গডকরি। হঠাৎ তিনি জ্ঞান হারিয়ে পড়ে যান মাটিতে। এরপর সঙ্গে সঙ্গে দলের অন্যান্য সদস্যরা তাকে ধরে ফেলেন এবং প্রাথমিক চিকিৎসা দেন। নীতিন গডকরি ক্ষমতাসীন দল বিজেপির হয়ে নাগপুর থেকে নির্বাচন করেছেন। দেশটির লোকসভা নির্বাচনের প্রথম ধাপে সেখানে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। বুধবার তিনি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনার নেতা রাজশ্রী পাতিলের হয়ে নির্বাচনী প্রচারণা চালাতে গিয়েছিলেন। জলবায়ু পরিবর্তনের মারাত্মক ক্ষতির শিকার চাঁপাইনবাবগঞ্জের চরপাকা নারায়ণপুর। খরা, নদী ভাঙন ও বন্যার মতো দুর্যোগের সাথে প্রতিনিয়ত লড়াই করে টিকে আছে এই চরের মানুষগুলো। সবচেয়ে অসহায় অবস্থা এখানকার প্রসূতি নারীদের। বাচ্চা প্রসবের জন্য নৌকায় তাদের যেতে হয় শহরের হাসপাতালে। অনেক সময় নৌকায় তাদের বাচ্চা প্রসব হয়ে যায়, আবার কেউ বা বাচ্চা প্রসব করতে গিয়ে নৌকাতেই ঢলে পড়েন মৃত্যুর কোলে। বিস্তারিত দেখুন শামসাদ জাহানের প্রতিবেদনে।
কয়েক দশক ধরেই নদী ভাঙনের শিকার চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চরপাকা নারায়ণপুর এলাকা। এমনও অনেক পরিবার আছে যাদের অন্তত চার থেকে পাঁচবার বসত ভিটা সরিয়ে নিতে হয়েছে। নদী ভাঙনের জন্য গ্রাম জুড়ে চলছে বসতবাড়ি সরানোর কাজ। নতুন যেখানে বসবাস শুরু করছেন সেখানেও কতদিন থাকতে পারবেন তা নিয়ে আছে দুশ্চিন্তা।
সাত আটবার বাড়ি ভাঙা হয়ে গেছে, ফের বাড়ি ভাঙা হয়েছে। আমাদের খুব সমস্যা নদীতে, নদীর ভাঙনে। ডাক্তারের কাছে যাওয়া যায় না, নৌকা যায় না, কত অসুখ বিসুখে ভোগ ভুগছি।
আমাদের কোনো অসুখ বিসুখ ভালো হলে আমরা সুচিকিৎসা দিতে পারছি না। আমাদের ডেলিভারি হলে আমাদেরকে নদীর মাঝখানে বা নদীতে যাওয়ার অসুবিধা হয়, আমাদের খুব কঠিন সমস্যা হয়। তারপরও আমরা ডাক্তারের পরামর্শ নিতে হলে আমরাকে নদী পার হওয়ার ব্যবস্থা না করার কারণে কতজন হয়তো মৃত্যুবরণ করে ওই।
যাব, কোনখানে স্থান পাবো, এগুলাই আমাকে চিনতে। একটা ডাক্তার নাই করবে যে নাই, দেশে পাওয়া যাচ্ছে না, তো কি করতে হবে?
বাড়ি এখন নিয়ে যায় ফেলে দিচ্ছি, তারপরে ব্যবস্থা করতে হবে। ভাঙনে সব এদিকে এদিকে পালিয়ে বেড়াইতে হয়েছে।
নিত্য যেখানে ভাঙা গড়া যুদ্ধ, সেখানে সবচেয়ে দুর্ভোগে নারীরা। একদিকে অভাব অনটন, তা নিয়ে পরিবারে অশান্তি, অন্যদিকে নানা রকম স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তারা। কোনো স্বাস্থ্যকেন্দ্র না থাকায় স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ ও চিকিৎসার জন্য উপজেলা সদরে যাওয়া ছাড়া নেই উপায়। জনপ্রতিনিধিরা বলছেন, নদী ভাঙনের শিকার পরিবারগুলোকে নানাভাবে সাহায্য সহযোগিতা করা হয়।
প্রায় তিনশো সাড়ে তিনশো মতন পরিবার ভাঙছে, ঠিক আছে? তো প্রত্যেকটা পরিবারকে যতটুকু পারছি আমরা সহযোগিতা করছি, ঠিক আছে? আর ভাঙন এলাকার লোক তাকে কিন্তু দিয়েছি, যারা ভাঙছে।
নদী ভাঙনের কারণে স্বাস্থ্য ঝুঁকিসহ নারীদের নানা সমস্যার বিষয়গুলো সমাধানে উদ্যোগ নেওয়ার আহ্বানও জানান ভুক্তভোগীরা। শামসাদ জাহান, padma news, পাকা নারায়ণপুর, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটা। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হৃদিকা হোসেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।